আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রায় বিলুপ্ত হওয়া একটা মাছের রেসিপি। বলতে গেলে এখনও শুধুমাত্র কিছু গ্রাম বাংলায় এ মাছ দেখা যায়, বলতে পারো মানে খুব কম এই মাছটি এখন বাজারে উঠে। এই মাছটি খুবই বিলুপ্ত প্রায় বলতে গেলে, আর এটা সবচেয়ে দারুণ আমার মনে হয় মাছটি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দুই দুইটি রেসিপি। প্রথমে তো দেখতে পারলেন আমাদের বাগানের লাউ গাছের লাউ দিয়ে আজকে একটা প্রথম যে রেসিপিটা সেটি হবে। লাউটি খুবই কচি, এই লাউ দিয়ে আজকে আমরা মাছের মাথা দিয়ে এক ধরনের রেসিপি তৈরি করব। প্রথমে আমরা কিন্তু লাউ কেটে ধুই না, আমরা গোটা লাউ আগে ভালো করে ধুয়ে নিই। এরপরে একটু চিকন করে আলু ভাজির জন্য যেভাবে কুচি কুচি করে লাউটাও সম্পূর্ণ ওইভাবে কুচি করে নিব। এরপরে বসিয়ে দিব হালকা একটু জল দিয়ে, উপর থেকে লবণ আর একটু সামান্য চিনি দিয়ে দিব, হলুদ কাঁচা লঙ্কাকে মধ্যখান থেকে কেটে দিয়ে দিব। আর এখানে দেওয়া হচ্ছে জিরা আদা বাটা। সম্পূর্ণটা ভালো করে দিয়ে একটি ভালো করে ফুটাবো। এরপরে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে আমরা লাউটি দিয়ে দিব। এরপর আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো এটির মধ্যে দিয়ে দিব। এরপরে ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। ধনিয়া পাতা ছাড়া লাউ তো জমে না আমার মনে হয়। তোমরা চাইলে মুগ ডাল দিয়েও নিরামিষে এভাবে রান্না করে রান্না করতে পারো। এই যে সেই মাছ, এই মাছগুলোকে বাইন বা ভুট্টা বলে, মানে ভোলা মাছ। এই মাছটি খুবই কম পরিমাণে পাওয়া যায় আর এই মাছটি খুবই সুস্বাদু। তার সাথে কিন্তু একটা বেদা মাছও ছিল। যাই হোক, এটিকে সামান্য কিছু লতি দিয়ে আজকে কলা পাতায় মুড়ে পাতুরি করা হবে। এরপরে এখানে কিছুটা মা কাঁচা তেল ব্যবহার করেছে, লবণ আর উপর থেকে একটু হলুদ ছিটিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবে, সাথে কিন্তু কাঁচে কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিবে আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিবে, যেহেতু কলা পাতা মুড়ে আমরা এই পাতুরিটি তৈরি করব ওই জন্য।
এই মাছটি খুবই বিলুপ্ত প্রায় বলতে গেলে, অনেকে এই মাছ চিনেনও না। তবে আমাদের এদিকে এখনও এই মাছটি পাওয়া যায়, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় এখনও পুকুর ক্ষেত এগুলো থাকার কারণে আমরা মাঝে মধ্যে এই মাছটি পেয়ে থাকি। তবে অনেক জায়গায় এই মাছটি এখন বলতে গেলে বিলুপ্ত প্রায়। আর এটা খুবই স্বাদের মাছ, এটা গ্রাম বাংলা খুবই প্রসিদ্ধ আমার মনে হয়। আর খুবই খুবই স্বাদের একটা মাছ, যারা খেয়েছেন বা যারা চিনেন তারা তো জানেনই। আর আপনারা যদি এরকম মাছ পেয়ে থাকেন আমাদের মতো করে রেসিপিটা করে দেখবেন, আপনি গরম ভাতে এক থাল খেতে পারবেন এই পাতুরি দিয়ে। এরপরে মা ভালো করে মেখে কলা পাতায় দিয়ে দিবে। এরপরে সুন্দর করে কলা পাতাটি মুড়িয়ে ভাঁজ করে নিবে। এরপরে বেঁধে আমরা মাটির চুলায় দিয়ে দিব। সম্পূর্ণটা তোমরা দেখো, অবশ্যই বুঝতে পারবা। আপনারা চাইলে কাঠকলায় কয়লায় চুলার ভিতরেও দিতে পারেন বা উপরেও দিতে পারেন বা গ্যাসের চুলায় কোনো তাপা বসিয়েও এই পাতুরিটি এভাবে দিতে পারেন। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এভাবে পাতুরিটি একবার করে খাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।